কারো চুলের প্রেমে পড়ো না, সৃষ্টিকর্তা না করুক ক্যান্সারে ঝরে যেতে পারে। কারো চোখের প্রেমে পড়ো না, দুর্ঘটনায় অন্ধ হয়ে যেতে পারে। কারো গায়ের রং দেখে প্রেমে পড়ো না, সামান্য দুর্ঘটনায় ঝলসে যেতে পারে। কারো কন্ঠের প্রেমে পড়ো না, বোবা হয়ে গেলে তার প্রতি ভালোবাসা চলে যেতে পারে। কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, তার সব কিছুই তোমার কাছে সুন্দর মনে হবে। সে বৃদ্ধ হয়ে গেলেও, যৌবন শেষ হয়ে গেলেও, চুলের সৌন্দর্য না থাকলেও, গায়ের রঙের সৌন্দর্য, চেহারার সৌন্দর্য না থাকলেও, যৌবনের সৌন্দর্য না থাকলেও, তার ব্যক্তিত্বের প্রেমে পড়লে সে ভালোবাসা প্রেম অমর হয়ে থাকবে, কখনোই শেষ হবে না। তাই কারো বাহ্যিক বিষয় দেখে প্রেম নয়, প্রেম করুন তার ব্যক্তিত্ব দেখে, তাহলে আপনার জীবন প্রেম ভালোবাসায় আনন্দে ভরে উঠবে। আপনার জীবনকে যদি ভালোবাসায় রাঙাতে চান, তাহলে কারো বাহিরের বিষয় দেখে প্রেমে পড়বেন না, ব্যক্তিত্ব দেখে প্রেমে পড়ুন। দেখবেন তার সব কিছুই আপনার কাছে ভালো লাগবে, তার সব কিছুই আপনার কাছে সুন্দর মনে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আর নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে রাখবেন। Thanks for watching.